সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর গতকালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকেই মেসেজ করো যে দিদিভাই কেন ভিডিও দাওনি, ভিডিওর অপেক্ষায় থাকলাম, বা বোন কেন ভিডিও দাওনি, ভিডিওর অপেক্ষায় ছিলাম। তো তার জন্য সবার কাছেই ক্ষমা প্রার্থী, কারণ গতকালকে ওরা আমার মধ্যে ভীষণ অশান্তি হচ্ছিলো। কিছু কিছু মানুষ আছে যারা আমাদের খুব ভালোবাসে, ভালো চায়, নিজেদের মধ্যেই এগুলো হয়তো বেশি হয়। আবার কিছু কিছু মানুষ আছে যে মানে ভালো আছি এই থাকাটা দেখতে তাদের খুব মানে রাগ ধরে, তার জন্য এমন কিছু একটা পাশের মানুষটার কানে ঢোকায় না যে সেগুলোর জন্য অশান্তি শুরু হয়। আর পাশের মানুষটাও না থেকে থেকে একটু অন্যরকমই হয়ে যায়। তো অনেক দুঃখ আছে, হয়তো তোমাদেরকে কোনোদিন বলা হয়নি, কারণ আমরা মানুষরা কি বলতো, ওপর থেকে যেটুকুনি দেখি সেটুকুনিই জানি, কিন্তু ভিতরের মধ্যে যেটা চলে বা ভিতরে যেটা লুকিয়ে রাখা হয় বা যেটা প্রকাশ করা হয় না, সেগুলো কিন্তু কেউ জানতে পারে না। তো সেটা আমার ক্ষেত্রেও তাই, আর এটা সবার ক্ষেত্রেই তাই। আমরা যতক্ষণ না মুখ ফুটে বলি যে এইটা হচ্ছে, বা যেমনি একটা মানুষের মধ্যে যদি শরীরটা খারাপ হয় বা হাতে ব্যথা হয় বা পায়ে ব্যথা হয় বা যে কোনো এভরিথিং, তো যতক্ষণ না আমরা বলি ততক্ষণ আমরা কেউই জানতে পারি না যে অ্যাকচুয়ালি আমাদের মধ্যে কি হচ্ছে। তো সেরকমই ব্যাপারটা যে কি বলবো এরকম। তা সব মানুষেরই একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। তা এই ভালো মন্দ নিয়েই আমাদের জীবনটা যায় চলে। তো আমি বলছি না যে আমিও খুব ভালো, আমার কোনো খারাপ দিক নেই, আবার আমি খুবই ভালো, আমার সব ভালো দিক, এমনও না। আমি তো জীবনে ভালো হতে পারলামই না, ভালো ছিলামও না, আর ভালো হতে পারিও নি। জানি না কোনো দিন ভালো হতে পারবো কি না। তো যাই হোক, জীবনটা তো চালাতে হবে, যতদিন বেঁচে আছি ততদিন এইভাবেই চলতে হবে। তো সেইভাবেই জীবনটাকে চালনা করে নিয়ে যাই। তো রীতিমতন বিশাল অশান্তির পর মানে গতকালকে সত্যি ভীষণ অশান্তি হয়েছে। তোমরা অনেকেই হয়তো কথাটা শুনলে হয়তো ভাববে যে নাটক করছি, বা হয়তো আবার শুরু হলো, বা অনেক কিছু, অনেকে অনেক কিছু ভাববে। কিন্তু সত্যি কথা বলতে আমি এরকমই একটা ডিসিশান নিয়ে ফেলেছি যে আমি বাড়ি চলে যাব। সেই নিয়েও কথা বলেছিলাম ওর সঙ্গে। কিছুটা মানে সত্যি হয়তো কোনো দিন হবে, হয়তো তোমাদের সামনে এই কথাটা হয়তো বলেই ফেলবো। তা যেহেতু বৈশাখীর সঙ্গে আমি 3 বছর আছি, গত 1.5 বছর ধরে এই একটা জিনিসের প্রবলেম ওর সঙ্গে আমার সঙ্গে হয়, শুধু বেরোনো নিয়েও না, পার্সোনালি কিছু একটা আছে, সেটা তোমরা দের অবশ্যই বলবো, সেটা সামনাসামনি একদম ডাইরেক্টই কোনো দিন ভিডিও নিয়ে বলবো যে ওর কী প্রবলেম আছে।
বেরোনো নিয়ে সেটা বলো।
তো সেটা নাই আজকে থাকি। তো গতকালকে বেরোনো নিয়ে হলেও সকাল থেকে অন্য বিষয় নিয়ে ঝামেলাটা ও শুরু করেছিল।
বেরোনো নিয়েই ঝামেলাটা কার হয়েছে?
বেরোনো নিয়ে হয়েছিল এটা শুধু না, অন্য বিষয় নিয়েও শুরু হয়েছিল। সেটা বলতে পারো আমার অতীত নিয়ে। এটা গত 1.5 বছর ধরে ও আমার সঙ্গে করছে। অতীত বলতে যেই অতীতটা আমার অতীত ছিল প্লাস বর্তমান, তা সেই নিয়ে বৈশাখীর কিছু প্রবলেম আছে, যেটা ওর আমাকে নিয়ে আসার আগে হয়তো ও ভাবিনি, কিন্তু এখন হয়তো 1.5 বছর ধরে ও সেটা নিয়ে ভাবছে। তো সেই প্রবলেমগুলো অবশ্যই তোমাদের সামনে আনবো নিয়ে। তা আমি অবশ্যই এটা মানি যে বৈশাখী আমার হাত ধরে এনেছে, আমাকে একটা ভালো জায়গা দিয়েছে, আমি এত মানুষের ভালোবাসা পাচ্ছি, তোমাদের ভালোবাসা পাচ্ছি, আমি জীবনে যেটা ভাবিনি সেটা আমার হয়েছে। তো সেটা নাই থাক, খুব কষ্ট পেয়েছি, ওই জন্য ডিসিশানটা নিয়েইছিলাম যে থাক, আমার দ্বারা আর হয়তো এই জন্মের সংসারটা সত্যিই নেই, আমার ফিরে যাওয়াটাই শ্রেয়। তো মনটা খুব খারাপ ছিল বলে ও অনেক ওর সঙ্গে কথা হলো, তো ও বললো লাস্ট যখন ডিসিশানটা নিলাম তো অনেক বলার পর বললো ঠিক আছে আর একবার দেখি আমি এদিকটা থেকে আবার নিজেকে ঠিক করতে পারি কি না। তো দেখো ভগবানের উপরে তো কিছু হয় না, তিনি যেটা চাইবেন সেটাই হবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ মাসি এসছে। তা মাসি এসে মাসিকে নিয়ে আমি কয়েক জায়গায় যাব বলেছিলাম। তো আজকে হঠাৎ করে মনে হলো সেই পুরোনো দিনটার কথা। বৈশাখীর হাত ধরে আমার প্রথম যাওয়া হচ্ছে শিবনিবাস। হয়তো তখন আমাদের এই সংসার জীবনটা শুরু হয়নি, তার আগেই মানে প্রথম আমি ওর হাত ধরে যেদিন প্রথম একটু দূরে বেড়াতে যাই, সেটা হচ্ছে আমাদের কাছে দূরে বলতে সেটা প্রথম ছিল শিবনিবাস, যেটা মাঝদিয়া লাইনে অনেকেই চেনো।
বিয়েটা রিলেশন।
তো ওখানে গেছিলাম। সকাল থেকেই যখন ভাবছিলাম যে একটু যাব ঠাকুরের স্থানটায়, মনটা খুব খারাপ, ভিতর ভিতর খুব কষ্ট পাচ্ছি, কিন্তু কাউকে বলতে পারছি না, কারণ মানুষের কর্তব্য কী বলো তো, তুমি যাকে বিশ্বাস করে যেটা বলবে মানুষ কিন্তু সেই বিশ্বাসটাই তোমাকে আঘাতটা দেবে। তো ঠাকুর বাড়িটা মানে মন্দিরটা বন্ধ হয়ে গেছে, তো বজরংবলী মন্দির
দর্শন করলাম, কারণ কালকে একটা এমন ডিসিশান নিয়ে ফেলেছিলাম যে আমি আর হয়তো পৃথিবীতে থাকবো না, না এই বাড়ি ছেড়ে চলে যাব ওকে ছেড়ে, ছেলেকে নিয়ে, আর না হলে নিজের জীবনটাই হয়তো শেষ করে দেবো। তো কালকে এরকম ডিসিশান নিয়ে নেব শুধু নয়, এরকম একটা ডিসিশান নিতেও গেছি। তো দেখো এখানেই দেখতে পাবে এত খারাপ মুহূর্ত পেরোনোর পর আবার আজকে কেমন করে ঘুরে আসলাম। এটাই আমাদের জীবনের, মানে আমাদের জীবনটা না, সংসারটা না মানে নাটকের মতন, মনে যা কিছুই থাক সামনেটা সবসময় একটু অন্যরকমই হয়।
থেকে পকোড়া টকোড়া খেলো, কিন্তু আমার তো আজকে খাওয়া হবে না বাইরে। তা আমি আবার আর এক জায়গায় চলে এসেছি, বাড়ি ঢুকে পড়ছিল কিন্তু আমি আবার বেরোলাম, বললাম যে আর একটু ঘুরতে যাব। তা আবার ওই ধুবুলিয়া থেকে আবার উল্টো এসেছি রানাঘাট, বাড়ি মানে বাড়ির কাছে চলে গিয়ে আবার ঘুরে এসেছি, রানাঘাট এসেছি। তো রানাঘাটে চা খাচ্ছি, এবার ওদেরকে এক জায়গায় নিয়ে যাব, আমি খাবো না ওরা খাবে, তা ওরা জানেও না যে কোথায় নিয়ে যাব। তো চলো দেখাই, যে দেখা যাক ওদের আমরা কোথায়, মানে আমরা নয় আমি কোথায় নিয়ে যাই, ওরা কেউই জানে না। তো চলো।
তো কালকে মেন ঝামেলাটা যেটা আরও হয়েছিল সেটা আমি বলছি তোমাদের, সেটা হচ্ছে ঘুরতে বেরোনো যাওয়া নিয়ে। আমি ওকে কালকে নিয়ে বেরোবই না, শুধু ঘুরতে বেরোনো যাওয়া নিয়ে এটা না, কিন্তু রাত্রিবেলা বিশেষ করে কাল সারা রাত ধরে ঘুরতে বেরোবো গাড়ি নিয়ে, এরকমই ঝামেলা আমার সাথে বেঁধেছিল।
শুধু ঘুরতে বেরোনো যা নিয়ে বলো না, সকাল থেকে তুমি রুদ্রকে নিয়ে ঝামেলা করেছো।
সেই জন্য মন্দিরা আজকে আমাকে নাকে দড়ি দিয়ে গাড়ি নিয়ে ঘুরিয়েছে, একবার ধুবুলিয়া, একবার রানাঘাট, একবার কল্যাণী, যেটা আমরা সত্যি আমি জানতামই না যে ও কী প্ল্যানিং করেছে। চলো দেখতে পাবা।
দেখেছো বন্ধুরা, তোমাদের কি বললাম আর আমাকে কি বলছে। ওই যে গানটা ঠিকই আছে, ক্যারেক্টার ঢিলায়। আমাকে এখনই বলছে আমি অন্য উল্টো পাল্টা রাস্তা দেখিয়ে দিচ্ছে আমাকে। তোমাদের কি বললাম তোমরা শুনেছো তো?
কি বলেছে?
তোমাকে বলতে হবে না,
পেট ভর্তি, এখন কিছু খাওয়া না,
কিছু খাচ্ছিও না আমরা, খালি খাবো খাবো করে। বাঁদিকে ঘুরাও, বাঁদিকে ঢুকাও, বাঁদিকে ঢুকাও।
তো ওর একটা দোষ আছে, প্রথমে অনেক কিছু নিয়ে ঝগড়া করবে, অনেক কিছু বলবে, বলে টলেই একটাই ওর কথা, চলো ঘুরতে যাই, চলো ঘুরতে যাই। মুডটাই নষ্ট করে দেবে, মনটাই খারাপ করে দেবে, মনে এত কষ্ট দিয়ে কাঁদিয়ে টাদিয়ে তখন বলবে ঘুরতে যাই। তোমরাই বলো না, ওই অবস্থায় কি কারোর ঘুরতে যেতে মন হয়?
বেরিয়ে আসো ওই দিক দিয়ে, আয় আয় আয়।
তাই আগের দিন আমি যাইনি, সত্যিই যাইনি, কারণ ও আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি মনে অনেক কষ্ট পেয়েছি ওই কথাটাই। তো অবশ্যই কথাটা তোমাদের একদিন বলবো। তাই আজকে ওকে নিয়ে বেরিয়ে পড়েছি, আজকে ওকে খুব ঘোরাবো, ও কত ঘুরতে পারে আমিও দেখবো, যদিও ও ঘুরতে ভালোবাসে, ঠিক আছে, তবুও।
গাড়িটা কি ওই এইখানে রাখবা? থাক এরকমই থাক।
তো চলো দেখো কোথায় চলে এসেছি আর কোথায় ঘুরতে নিয়ে এসেছিলাম ওকে।
দাঁত বের করছে কেন?
আমাদের কেনা
তোদেরকেই ভিডিওটা দেখিস, গাড়িতে বসে বসে বলেছি কি যে তোদেরকে এক জায়গায় সারপ্রাইজ দিতে নিয়ে আসছি।
কি বলেছো? আমি তো থাকি না, আমাকে আবার কি সারপ্রাইজ দিবা তুমি?
আর আমার ওকে সারপ্রাইজ মানে একটাই, খাওয়ালেই ও সারপ্রাইজ হয়, ওর আর কোনো সারপ্রাইজ হয় না।
আমার তো প্রত্যেক দিনই সারপ্রাইজ।
তুই বল, তোর দাদা কি খাওয়ার থেকে বেশি সারপ্রাইজ কিছু বড় হয়? ওর খাওয়া আর জামা কাপড় ওর কাছে সারপ্রাইজ। জামা দিয়ে দিয়ে তো মন সারপ্রাইজ দিতে পারি না, ওর পছন্দই হয় না।
টাটকা রুটি খেলে চলো, রুটি
দরকার রুটি ওর প্রিয় জায়গায়, বাগের হোটেলে।
খেয়ে নিই। বাঘের হোটেলে খাওয়া যায়।
বলো
তোমার বরের হোটেলে গেছিলাম, ওর নামটা কি?
কাকে বলবো? কি বলছিল মোনালিকে।
মোনালিসা। মোনালি। চলো,
চলো চলো,
কিসের প্ল্যান করছে?
এক চিকেন তরকা খাবা না এক তরকা খাবা?
হ্যাঁ, শুধু একটা টাকাই খাবো, দুটো রুটি।
না তুমি খাবা তো?
কি
রুটি তরকা।
যেটা
আর তিন জায়গায় হাফ করে দেবেন পার্সেলে। হ্যাঁ রুটি যাবে, রুটি চারটে দিয়ে দেবেন।
তুমি দই রুটি খাও,
না আমি রুটি খাবো না, সবই ঠেকা মেকা।
কি খাবো?
এই এত কথা কইছিস কেন রে?
আমরা বাঘ খেতে এসেছি।
এই এত কথা কইছিস কেন রে?
কিছু তো
এই শুনলি কিরম প্ল্যানিং করেছে আজকে? না কোনো প্ল্যানিং তো করিনি আমি, জানি ওই ঠাকুর ঠাকুর দেখে চলে যাবো। হাঁসখালি হাসাডাঙ্গা। হ্যাঁ, কোথায় ভাই ধুবুলিয়া ছেড়ে কখন চলে এসেছি, এখন কলকাতার দিকে পথেও হাসাডাঙ্গা চোখে দেখি।
তুই কি এখন হাসা ডাঙা দেখছিস?
আরে ভাই, হাসাডাঙ্গা চোখে দেখছে না, হাসাডাঙ্গা ঠাকুর মন্দির দেখে বাড়ি চলে যাবো, সেটাই তো আমি জানি।
কোথায় হাসাডাঙ্গা? কোথায় হাসাডাঙ্গা কোথায় আছে?
হাসাডাঙ্গা এই তো, এটা পেরোলে
তুমি কিছু খাবা না? আমি খাবো।
তুমি খাও তো।
মন্দিরটা কই?
এই শিউলি, ওকে কিছু খাওয়া।
আমি কিছু খাবো না, আমার পেট ভর্তি।
খা। রাবড়ি
হ্যাঁ আমি ঘরে ইয়েতে উঠে, গাড়িতে উঠে খাবো।
না, এখানে রাবড়িও পাওয়া যায়।
আরে বাবা আমার গাড়িতে আছে, আমার নিরামিষ, এখানে সব ঠেকা ঠেকি।
ও গাড়িতে কি নিয়েছো?
হ্যাঁ রাবড়ি নিয়েছি, ওটাই খেয়ে নেবো।
কি নিয়েছো?
আর চা খেলাম তো কতবার আমি।
আচ্ছা তাহলে বসো সিটটাই।
তো এই যে শিউলি খাইতে বসেছে। মাসি, মাসি এটা তোমার হচ্ছে ধাবা হোটেলের তরকারি।
হুম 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 মাসির ধাবা হোটেল।
আরে এই যে কি হলো, কেমন? এই যে কেমন, খুশি?
বল।
তুমি যেমন 14 বার জিজ্ঞেস করো খুশি খুশি।
ও এই জুম করেছিল, এবার হচ্ছে কেমন, খুশি তো? এই যে বাবার জন্য পার্সেল নিয়ে যাচ্ছি, এর মধ্যে রুটি তরকা নিয়ে নিয়েছি আমার বাবার জন্য। বলো প্রবলেম কেন?
বেরোনো বন্ধ আজকে থেকে, ওই এমনি।
কেন কেন ডিম ভাজা দিয়েছে? ও মাসি ডিম ভাজা নেবে না একটু? তখন বললাম, তাহলে একটা বলবো। নারায়ণপুর, নারায়ণপুর মানে আমরা এখন কল্যাণী ঢুকছি, কিন্তু কল্যাণী অবধি আমরা ঢুকে টোল ট্যাক্স দেবো না, এই কারণেই দেবো না, আমরা এখন বাড়ি যাবো তাই, বুঝেছ?
তো আজকে ও আমাকে যতটা আঘাত দিয়েছে না গতকালকে, আর এই কদিন ছোট ছোট যে আঘাতগুলো পেয়েছি সেগুলো তো আছেই, কিন্তু গতকালকে একটু বেশিই কষ্ট পেয়েছিলাম, কারণ মনের মধ্যে কষ্ট জমতে জমতে তখন একটু বেশি হয়ে যায়। তো আমাকে যতটা আঘাত দিয়েছে আমি ততটা ভালোবাসা ওকে ফেরত দিলাম।
আরে যাবো তো কালকে, আজকে একটু ঘুরে নাও না।
আটা ঘুরি নাও, কালকে রাগে একটা মিটিয়ে নাও।
আবার তোমার মাকে ফোন করো, মা আবার ধুবুলি আসছি চা খেতে, বলবে কি হলো।
তোমার মা পাগল হয়েছিস।
হ্যাঁ এই তুমি উল্টো একটা ভাষা বলো না, ভিডিও করছি দেখছো না, সাউন্ড অফ করে দিই। আমাকে ঘুরতে নিয়ে বেরোনোর ঠেলাটা বুঝেছো কেমন?
ও বেশ, ও চালিয়ে যাচ্ছে, ওর আদত
ও ঢুকিয়ে দিচ্ছিল, আমি স্টিয়ারিং এরকম শক্ত করে ধরে আছি, ও কৃষ্ণ করেই ঢুকাচ্ছিল, আমি তো এরকম ধরে আছি, ঘুরাতে দেবো না ওকে।
জানি।
তখন ও বুঝতে পেরেছে যে আবার আমি ধুবুলিয়া যাবো চা খেতে।
আবার যাবো, আবার ধুবুলিয়া যাবো। ধুবুলিয়া মানে দিদার ঘর কত কত করিয়া দিবে, দিদার ঘরে যাচ্ছে, আবার দিদার ঘরে যাচ্ছে।
ও মাসি কিন্তু খুশিও হচ্ছে, কিন্তু এর আগে যখন এলাম তখন দিদার সঙ্গে দেখা না করে গেছি বলে একটু, কিন্তু এখন এমনিও রাত হয়ে গেছে, রাত 11টা বাজে। আর তখন এসেছিলাম, তখন মনে হয় কটা বাজে, 8টা মতন,
না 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 না, এখন আর যাবে না।
তখন বসেছিল বাইরে,
7:30 মতন বাজে মনে হয়, 7:30 মতন বাজে
7:30 8টা। হ্যাঁ,
তখন বাড়িতে বসেছিল,
তখন একবার এসেছিলাম। তারপরে তো আমরা বিরোহী গেলাম, তো বিরোহী থেকে ঘুরে বাড়ি যাব, মনটা আবার ভালো লাগছে না যে আবার বাড়ি ঢুকে পড়বো, তাই জন্য আবার যাচ্ছি ধুবুলিয়া।
আবার যাচ্ছে দিদার কাছে।
ধুবুলিয়ায় চাটা খেয়ে এবার যেতেই হবে, কারণ 11টা বেজে গেছে।
গাড়ির ওখান থেকে ফোন।
আমাদের ওই গাড়ির ওখানে তো 12টার মধ্যে গাড়ি ঢুকাতে হয়, নাহলে আবার ফোন চলে আসবে, তো সেই জন্য। তো এইবারই লাস্ট চাটা খেয়ে আমরা বাড়ি যাব। আরে বন্ধুরা, এবার আর চা খেতে গিয়ে ভিডিও নিতে পারিনি। ওর ভাই ওর পায়খানা লেগে গিয়েছে। কালকে আমাকে খুব জ্বালিয়েছে, খুব কষ্ট দিয়েছে বেরোনোর জন্য, অনেক কথা শুনিয়েছে। আমার খুব কষ্ট হচ্ছিল, তাও আমাকে অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছিল। আর আজকে ওকে বের করে ওই জন্য এত ঘোরাচ্ছি, এত ঘুরিয়েছি ওকে। সেই বিরোহী থেকে খেয়ে দিয়ে এসছে, এবার অনেকবার চাও খাওয়া হয়েছে আমাদের। আর আবার এখন ধুবুলিয়ায় চাই খেতে এসেছিলাম, এবার চা খেয়ে ওর পায়খানা লেগে গেছে। তো এই যে আমরা এখন আবার যাচ্ছি, ও ধুবুলিয়া থেকে বাড়ি যাচ্ছি।
তো
তো এর আগের বার এসে এই রাবড়িটা নিয়েছিলাম, এবার আবার তো আর রাবড়ি নেওয়ার কিছু নেই, এবার চাটা খেয়ে কোনো মতে দৌড়াচ্ছে।
শাড়িটা সেই লাগছে, খুব সুন্দর শাড়ি।
ঠিক আছে, কি আর করবে বেচারি। পায়খানা লেগেছে তোমার? মানুষের সামনেই বলছে আমার পায়খানা লেগেছে, যাবো তাড়াতাড়ি বাড়ি। আসলে ওখানে মামার
চাটাও ঠিক করে খেতে পারিনি গো, মন করে।
অ্যাকচুয়ালি না, কি বলতো, পরপর তো খাওয়া হচ্ছে, তার মধ্যে তরকারি রুটি খেয়েছি, আরো পায়খানাটা চেপে গেছে।
তো বললাম তো মামার বাড়িতে পায়খানা করো, তা তুমি আর করলে না।
আর এমনি আজকে
মাসি বললো মামার বাড়ি পায়খানা করতে, কিন্তু এখন অনেকটা রাত হয়ে গেছে তো ওই জন্য আরো করলো না।
না না না, মানুষকে বিভ্রান্তি করবে
শুয়ে পড়েছে।
দেখো মানুষেরও তো একটা সারাদিন খাটাখাটনি হয়, এটা এক্স্যাক্টলি মানুষেরও তো সারাদিন খাটাখাটনি হয় বলো।
না। না দেখ শিউলি, আমরা ঘুরে বেড়াচ্ছি বলে সবাই তো আর সবারই সকাল আমরা নাই ঘুরতে বেরিয়েছি, তাই না?
হ্যাঁ
তারা তো খেয়ে দিয়ে শুয়েই পড়েছে। কেন কি তাড়াতাড়ি আর্ধেক উঠবে না নাকি?
না না,
না না দরকার নেই, শুয়ে পড়েছে এখন মানুষকে।
আর আমরাও তো বাড়ি ফিরছি, আর তো কোথাও যাবো না।
এই তো আমাদেরও এখন 11:19 বাজে, এখন যদি না ঢুকি তাহলে আবার হয়ে যাবে, ফোন করে দেবে।
চলে আসছি।
ফোন করো।
এলাম বেরিয়ে
হ্যাঁ আমার বললাম তো আমরা বেরোলে এরকম দু তিনবার, এখন ধুবুলিয়া কোনো ব্যাপারই না আমাদের।
আমাদের কাছে না, মানে মানে হচ্ছে আমাদের কাছে কল্যাণীটাও যেন জলভাত হয়ে গেছে।
আমরা আগামী দিন আরো এক জায়গায় যাবো,
আধা ঘন্টায় কৃষ্ণনগর।
ধুবুলিয়া, কল্যাণী আর হচ্ছে ওইটা কোথায় শান্তিপুর, এগুলো আমাদের কাছে কোনো ব্যাপার না।
হ্যাঁ,
তো যাই হোক,
কল্যাণী আমি আধা ঘন্টায় ঢুকেছি বন্ধুরা, আধা ঘন্টায়।
ওই সাইড ও তখন দেখলাম এই সাইডে এত কুয়াশা,
এখন ভাবছি ওই সাইডে কুয়াশাটাই পুরো রাস্তা, কিন্তু ওটা মনে হচ্ছে পুলিশের গাড়ি দাঁড়িয়ে। তো চলো বাড়ি যাই, ও তাড়াতাড়ি করছে।
এইদিকে যখন যাওয়া হবে গরম।
তো তোমাদের বলেছিলাম যে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলবো। তো তোমরা প্রথম থেকেই শুনতে পারলে যে আমি কিছু আমার কথা বললাম। তাই এই কথাগুলো কোনোটাই মানে তোমরা ভেবো না যে নাটক, কারণ যার হয় সে জানে। আর আমি ওর সামনেই অন ক্যামেরাতেই বলছি,
আমার ঘুম পেয়েছে।
ও আমার সঙ্গে স্বার্থ নিয়ে মিশতে পারে, আমি ওর সঙ্গে স্বার্থ আমি আজও বলছি।
আমি তোমার সাথে সাথে নিমিশি,
আর আমি যদি দেখি এরপরে ওর যদি আমায় নিয়ে কোনো প্রবলেম হয়ে থাকে বা আমার ছেলেকে নিয়ে, আমি আমার বাড়ি চলে যাব। আমার যদি বাড়ি না যেতেও পারি, আমি ভাড়া চলে যাব।
এটা কোনো কথা হলো? এসব কি উল্টাপাল্টা বলছে বলো তো?
এটা আমি কালকেও বলেছি ওকে রাতে, আজকেও বলেছি।
আমার সাথে ঝগড়া করে বলছে বাড়ি চলে যাবে, এই করবে সেই করবে।
কারণ দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলি যে তোমরা আজকের ভিডিওর মধ্যেও এটা দেখতে পেয়েছো
যে মানুষের মনের মধ্যে যতই যাই থাকুক না কেন, সামনে কিন্তু মানুষের জীবনটা নাটকের মতন, মানে মনে অনেক কষ্ট থাকলেও সামনে নাটক করে যেতে হচ্ছে। তুমি ফোনটা ভিডিওটা করতে করতে কাটলে কেন?
ভালোবাসে না এসে কি কাটলাম কেন?
ভিডিওটা করতে করতে কাটলে কেন?
এমনি কাটলাম বলো। আর ভাল লাগছে না আমার, ঘুম পাইছে সারা, শুধু গাড়ি চালিয়ে চালিয়ে আজকে নিয়ে বেরিয়েছি।
তুমি তো এরকম ছিলে না, এরকমটা হলে কেন?
আমি হয়ে গেছি, অনেক কিছু হয়ে গেছি বন্ধুরা, যত সব।
তুমি তো এরকমটা ছিলে না।
ঠিক আছে, জিমিনি কি খুলে রেখেছো বলো তো? ওইটা বারবার ইয়ে করছো, জিমিনি খুলে যাচ্ছে ব্যাং। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট। পরে আবার একদিন বলবে তোমাদের, ঠিক আছে, ওর অভিযোগ।